আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম লুটপাট অফারে কিন্তু আমরা কিছু হচ্ছে থ্রি পিস গারারা দেখাবো, গাউন দেখাবো, নায়রা দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবেন। শুরুতে আমরা হচ্ছে ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders New Market City Complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, লিলেন কটনের ভিতরে আছে। এটা কামিজ, তাই না? এটার হাতাটাও কিন্তু কাজ করা হবে।
না, এই হাতে কাজ।
আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হচ্ছে লিলেন কটনে পাচ্ছেন। দোপাট্টাটা বেশি সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এখানে পোর্শনটা কিন্তু কাটার করা আছে। প্রাইস কত থাকবে?
1150 টাকা।
আচ্ছা, এটা খুচরা মূল্য 1150, হোলসেল নিলে আরও কমবে।
1150। একটু কম দেবে।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
কালার আছে, পাঁচটা কালার আছে, একটা কালার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক চমৎকার হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা, নেক্সট ওয়ান 1150 টাকা।
দাম মাত্র 1150 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমিয়ে দেবে। আজকের ভিডিওতে আমরা খুচরা মূল্যটা বলে দিচ্ছি।
আর এটা সাইজ আছে 38 থেকে 44 সাইজ আছে, 46 পর্যন্ত আছে।
38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। কালারগুলো একটু দেখাই দেন।
একটা কালার,
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। বডি হবে 38 থেকে 46 এটা, তাই না?
এটা ওন্না,
আর এ হচ্ছে দোপাট্টাটা।
দুপাট্টা, একটা কালার, সাদা কালার।
আচ্ছা, এটার ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, এটা কিন্তু আরও সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
মানে 38 থেকে 46 পর্যন্ত আছে।
আচ্ছা
কালার, একটা ভালো আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একদমই হচ্ছে পাকিস্তানের একটা ক্যাটালগ ডিজাইন। এখানে কিন্তু অর্গানজা লেস করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা সিকোয়েন্স করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কিন্তু প্যানেলে কাজ করা হবে।
আর এটা 100% কটন, আর ওন্নাটা খালি জর্জেট।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, শেডের ভিতর প্রাইস কত?
দাম মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা
দেখাবো একদম নতুন মাল,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, হাতায় কিন্তু কাজ করা।
হাতায় কাজ করা আছে,
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
প্যান্টের নিচে কাজ করা আছে,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা,
ঠিক আছে। ওন্নাটা, এটার দাম হলো 1000 টাকা।
1000 টাকা।
38 থেকে 44 পর্যন্ত আছে।
আচ্ছা, কালার কয়টা?
কালার দুইটা, একটা কালার
দুইটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, তাহলে দামটা আরো কমে যাবে।
100% কটন, 100% কটন।
বডি কত আছে এটার ভিতরে?
ওর 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ।
হ্যাঁ, আর এই হলো আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড়, নামাজের দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা
তিনটা গাউন
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদমই গাউনের নতুন একটা কালেকশন, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর দোপাট্টাটাও কিন্তু জর্জেটের ভিতর পাচ্ছেন, সেম প্রিন্ট করা।
বাটার সিল্ক। আর এটা
ওকে, প্রাইস কত এটার?
দাম মাত্র মাত্র 800 টাকা।
800 টাকা।
800।
আচ্ছা, কালার কয়টা আছে এটা?
কালার তিনটা, একটা ব্ল্যাক, একটা হোয়াইট,
তিনটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এগুলো প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হোয়াইটের ভিতরে। হ্যাঁ,
এটা একদমই অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
কালার আরেকটা আছে, তাই না?
কালার আরেকটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার।
গাউন। আর অনেক লম্বা লম্বা আছে, প্রায় 50-এর মতো লম্বা, 48-এর মতো লম্বা।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবেন।
আর বডি হবে ফ্রি সাইজ, 38 থেকে 44 মতো 6 পড়তে পারবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো একদমই ভাইরাল একটা হচ্ছে গারারা সেট, চমৎকার একটা ডিজাইন।
3 পিস
এখানে কিন্তু হচ্ছে স্টোন করা আছে, প্লাস হচ্ছে ডলার করা হবে।
স্টোন করা আছে।
খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট।
আর এই যে পুরোটা
আচ্ছা, এটার প্যান্টটা কিন্তু এখানে হচ্ছে ডাবল লেয়ারে হচ্ছে আপনার কুচি পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা একদমই চিপ অ্যান্ড বেস্ট।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত থাকবে?
এটা হলো দাম হলো মাত্র 700 টাকা।
700।
700 টাকা, 100% সুতি কাপড়,
আচ্ছা আচ্ছা, মানে 3 পিস গারারা একটা পাচ্ছেন অনলি 700 টাকায়।
700 টাকা। এটা আরেকটা কালার আছে,
কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা, এটা কালার হবে টোটাল 4টা না 3টা?
না এটা দুইটা কালার, একটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার। আচ্ছা, এটা হচ্ছে bottle green colour, body হবে 38 থেকে 44 পর্যন্ত।
bottle green colour, 38 থেকে 44।
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে,
দুপাট্টাটা এই একটা কালার। আর আরেকটা আছে, একটা ডিজাইন আছে আরেকটা, এটা ভাইরাল, এটা গোল্ডেন কালার।
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার বা বিস্কিট কালার টাইপের, একদম হচ্ছে ডিপ বিস্কিট কালার। এটা হচ্ছে
আর এই যে গারারা, এই যে প্যান্ট গারারা,
এই যে দেখতেই পাচ্ছেন গাড়ায় কিন্তু প্রচুর ঘের ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে কুচি করা।
এই যে অনেক ঘের,
আর এটা একদম কটনের ভিতরে থাকবে। দোপাট্টাটাও সেম প্রাইস সেম থাকবে 700, তাই না?
এই যে ওড়নাটা মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, 3 পিস গারারা এত কমে শুধুমাত্র টিউলিপ ফ্যাশনে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে গারারা।
এটা দাম হলো 700 টাকা। যদি পাইকারি কেউ 6 পিস নেয় একটু কমায় রাখা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর কলিকাটা একটা গাউনের ভিতরে, এখানে কিন্তু ডলার করা আছে। এটা 16 কলির একটা গাউন, কিন্তু নিচে হচ্ছে লেস করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট আর এই যে দোপাট্টাটা,
আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
দোপাট্টাটা পুরো শেড করা।
আচ্ছা, শেডের ভিতরে থাকবে। ওকে, প্রাইস কত এটার?
হ্যাঁ, দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
1050 টাকা ছিল, 1000 টাকা দিচ্ছি। কালার দুইটা
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটাও কিন্তু চমৎকার, অনেক বেশি ঘের। এগুলো সবই হচ্ছে online collection, price same.
colour Same. আর কাপড় অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম সুতি।
হুম হুম এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা।
আর এলো দোপাট্টাটা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে ফুলকারি একটা কিন্তু ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে রাবার এমবোস করা, কামিজ প্যাটার্নে থাকবে। আর এটার প্যান্টটা কিন্তু বেশ স্পেশাল, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আফগানি।
প্যান্ট হলো আফগানি প্যান্ট। হ্যাঁ, আফগানি প্যান্ট, যে কোনো মোটা মহিলা পরতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু আফগানি প্যান্ট পাবেন, আর পুরো প্যান্টের পোর্শনটা কিন্তু ম্যাচিং কালার দিয়ে হচ্ছে কাজ করা হবে।
হ্যাঁ, যে কোনো মোটা মহিলা পরতে পারবো।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই ওড়নাটা পুরো কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
হ্যাঁ, কালার আছে তিনটা।
কালার আছে কয়টা? তিনটা।
এই একটা কালার দেখাইলাম, আর একটা কালার।
হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
কালারের সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন।
খুব সুন্দর। একটা আছে,
ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা বুটিক্সের একটা ডিজাইন, কিন্তু এটা চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ প্লাস হচ্ছে পার্লের কাজ হবে।
তিনটা কালার।
এখানে নিচে হচ্ছে লেস করা থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও কিন্তু কাজ করা হবে, দোপাট্টাটা হবে ব্লক প্রিন্ট করা।
প্যান্টের নিচেও কাজ করা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দেখাই, ব্লক প্রিন্ট করা, রং কস গ্যারান্টি, মাত্র 900 টাকা।
এই যে এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত? 900। আচ্ছা, কালার হবে তিনটা।
একটা আছে আর একটা, হ্যাঁ একটা কালার।
এটা হচ্ছে মেরুন কালার,
এই যে আপনার প্যান্টটা আর এই যে ওড়নাটা, এই যে প্যান্টের নিচে কাজ করা আছে, এই যে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। হুম হুম ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার।
আরেকটা কালার আছে এই। আর ভিডিও পরে দিতেছে, এই জন্য সংক্ষিপ্তভাবে দেখাইতেছি। এই হলো আপনার প্যান্টটা আর এই হলো ওড়নাটা।
আচ্ছা, এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা।
আর আরেকটা আছে এই।
আচ্ছা, তো লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু বুটিক্সের ভিতরে সম্পূর্ণ রেডি করা থাকবে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে।
এটা 950 টাকা, এটা 950 টাকা, 50।
এটা 950। প্যান্টটা হবে বাটার সিল্ক আর এ হচ্ছে দোপাট্টাটা।
বাটার সিল্ক
এটাও কিন্তু হচ্ছে দেখতে মনে হচ্ছে যে সুই সুতা কাজ করা, আসলে এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
কাজ করা, হ্যাঁ মাত্র 950 টাকা।
কালার আছে চারটা, মানে তিনটা কালার।
তিনটা কালার, একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এগুলো কিন্তু সালোয়ার না ম্যাচিং পাচ্ছেন।
আর এগুলা বডি আছে, আপনার বডি 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার,
মেরুন কালার, এই 950 টাকা।
950।
হ্যাঁ, এই যে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।